Preview.
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। আশি হাজার কোটি টাকার লোপাট, হাসিনা রেহানা পরিবারের দুর্নীতির অনুসন্ধান শুরু। স্ত্রী ও ভাই সহ সাবেক ডিবি প্রধান হারুন ও সাবেক শিক্ষামন্ত্রী নওফেলের বিরুদ্ধে দুর্নীতির মামলা। শেখ হাসিনার সেই পিয়নের অ্যাকাউন্টে জমা হয় ছশো ছাব্বিশ কোটি টাকা। স্পিরিট অব জুলাই কনসার্ট উপলক্ষে একুশে ডিসেম্বর এক্সপ্রেসওয়ে ব্যবহারে টোল ফ্রি। ওবায়দুল কাদেরের পলায়ন, দেশ ছাড়লেন যেভাবে। অন্যদিকে ওবায়দুল কাদেরের দেশে থাকার কথা জানত না সরকার, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টা। কক্সবাজারে অপ্রতিরোধ্য মানব পাচার, টার্গেট রোহিঙ্গারা। জাতীয় নির্বাচন ব্যালটে সব প্রস্তুতি রয়েছে, জানালেন প্রধান নির্বাচন কমিশনার। শ্রীলঙ্কার মাটিতে ভারত বিরোধী কাজ হতে দেব না, মন্তব্য শ্রীলঙ্কার প্রেসিডেন্ট দিশানায়েকের। প্রিয়াঙ্কার নেতৃত্বে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিচার দাবি কংগ্রেসের। চারশো বিশ কেজি ওজনের মালয়েশিয়ান নাগরিকের মৃত্যু, দাফনে ফায়ার সার্ভিস। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
দুর্নীতি দমন কমিশন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহ বিভিন্ন প্রকল্পে আশি হাজার কোটি টাকা লোপাটের অভিযোগের অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে। অভিযোগ অনুযায়ী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং ভাগ্নি টিউলিপ সিদ্দিক মালয়েশিয়ার ব্যাংকের মাধ্যমে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো কোটি ডলার লোপাট করেছেন। মঙ্গলবার দুদকের ঊর্ধ্বতন একটি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। দুর্নীতি দমন কমিশন সাবেক ডিবি প্রধান মোহাম্মদ হারুন অর রশিদ, তার স্ত্রী ও ভাইয়ের বিরুদ্ধে প্রায় একচল্লিশ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে তিনটি মামলা দায়ের করেছে। মঙ্গলবার দুদকের ঢাকা সমন্বিত জেলা কার্যালয়ে এই মামলাগুলো দায়ের করা হয়। এছাড়া দুদক সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নৌফলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে মামলা করেছে। দুদক মহাপরিচালক আক্তার হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন।
দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী পিয়ন মোহাম্মদ জাহাঙ্গীর আলমের ব্যাংক হিসেবে ছয়শো ছাব্বিশ কোটি পঁয়ষট্টি লাখ টাকা জমা হওয়ার তথ্য পাওয়া গেছে। এছাড়া জাহাঙ্গীর ও তার স্ত্রীর বিরুদ্ধে বিশাল অঙ্কের অবৈধ সম্পদের অর্জনের প্রমাণ মিলেছে। এই ঘটনায় তাদের বিরুদ্ধে চব্বিশ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুদক দুটি মামলা দায়ের করেছে। মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করেন দুদকের মহাপরিচালক আক্তার হোসেন। একুশে ডিসেম্বর স্পিরিট অব জুলাই কনসার্টের জন্য দুপুর দুটা থেকে রাত এগারোটা পর্যন্ত এয়ারপোর্ট, কুড়িল ও বনানী র্যাম্প দিয়ে এক্সপ্রেসওয়ে টোল ছাড়ে ব্যবহার করা যাবে। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত একটি গণবিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। অপরদিকে চট্টগ্রামের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে বাণিজ্যিকভাবে গাড়ি চলাচল শুরু হবে উনিশে ডিসেম্বর থেকে। সিডিএ নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মাহফুজুর রহমান জানান, পতেঙ্গা প্রান্তে দশটা থেকে চারটি বুথের টোল আদায় শুরু হবে। প্রথমে সিডিএ টোল নেবে এবং পরে ঠিকাদাররা আদায় করবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালান, ফলে আওয়ামী লীগ বিপর্যস্ত হয়ে পড়ে। পাঁচই আগস্টের পর দলের অনেক নেতা দেশ ছাড়েন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আটই নভেম্বর সড়কপথে মেঘালয় হয়ে কলকাতায় আশ্রয় নেন। নয়ই নভেম্বর চট্টগ্রামে তার উপস্থিতি সন্দেহে পুলিশ অভিযান চালালেও তাকে না পেয়ে তার শ্যালককে আটক করা হয়, যাকে পরদিন ছেড়ে দেওয়া হয়। অন্যদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা অন্যদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের যে দেশে ছিলেন তা জানত না সরকার। মঙ্গলবার ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে বিভাগীয় আইনশৃঙ্খলা সংক্রান্ত বিশেষ সভায় তিনি কথা বলেন। শুষ্ক মৌসুমে উপকূল কেন্দ্রিক মানব পাচার চক্র শক্তিশালী হয়ে উঠেছে। বিশেষ করে উখিয়া টেকনাফের রোহিঙ্গা ক্যাম্প ও দেশের দরিদ্র জনগণকে মালয়েশিয়া বা অন্য দেশে যাওয়ার প্রলোভনে পাচার করা হচ্ছে। ট্রলার যোগে পাচারকারীরা সাগরে পাচার হওয়া রোহিঙ্গা ও বাংলাদেশিদের মুক্তিপণ আদায় করছে। গত দুই মাসে অন্তত দুশো জনকে উদ্ধার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। সর্বশেষ চোদ্দই ডিসেম্বর টেকনাফ সদর ইউনিয়নের দক্ষিণ লম্বরি থেকে ত্রিশ রোহিঙ্গাকে উদ্ধার করা হয়, যারা পাচারকারীদের হাতে মুক্তিপণ দাবি করা হচ্ছিল। প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin জানিয়েছেন, জাতীয় নির্বাচন ইভিএমে নয়, ব্যালটে অনুষ্ঠিত হবে এবং নির্বাচনের জন্য সব প্রস্তুতি নেওয়া হয়েছে। মঙ্গলবার তিনি রাজধানীতে একথা বলেন। অন্যদিকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী মন্তব্য করেছেন, জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত সরকারই সংসদে পরিপূর্ণ সংস্কার করবে। তিনি বলেন, সংস্কারের মালিকানা জনগণের হাতে থাকতে হবে এবং এটি একটি চলমান গণতান্ত্রিক প্রক্রিয়া।
শ্রীলঙ্কার প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকে জানিয়েছেন, তার দেশের জমি থেকে তিনি ভারত বিরোধী কার্যক্রম হতে দেবেন না। সোমবার দিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠকের পর তিনি কথা বলেন। যৌথ সাংবাদিক সম্মেলনে তিনি আরও বলেন, দুই দেশের মধ্যে কয়েকটি দ্বিপাক্ষিক চুক্তি হয়েছে এবং তিনি প্রধানমন্ত্রী মোদীকে শ্রীলঙ্কা সফরের আমন্ত্রণ জানিয়েছেন। বাংলাদেশে হিন্দু ও খ্রিস্টানদের উপর কথিত নৃশংসতার বিচার চেয়েছেন ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের আইন প্রণেতারা। মঙ্গলবার সংসদে প্রিয়াঙ্কা গান্ধীর নেতৃত্বে বিক্ষোভ প্রদর্শনকালে তারা সাদা ক্যানভাসের ব্যাগে বাংলাদেশের সংখ্যালঘুদের পাশে দাঁড়াও লেখা এবং we want justice slogan দেন। চারশো বিশ কেজি ওজনের মালয়েশিয়ার নাগরিক শেখ মোহাম্মদ আলী ওমর রোববার বিকেলে মারা যান। তার পরিবার জানায়, শারীরিক স্থূলতার কারণে তিনি দীর্ঘদিন চিকিৎসা নিতে পারেননি। রোববার সকালে টয়লেটের ভেতরে অসুস্থ হয়ে পড়লে পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করার চেষ্টা করেন, কিন্তু ব্যর্থ হলে দমকল বাহিনীর সহায়তা নেওয়া হয়। উদ্ধার হওয়ার পরও তার শারীরিক অবস্থার উন্নতি হয়নি এবং বিকেলে তিনি মারা যান। পরে ফায়ার সার্ভিসের সহায়তায় তাকে দাফন করা হয়। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.